তো আজকে আবার চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। পুরোটা জুড়ে থাকবেন, স্কিপ করবেন না, তাহলে ইনশাল্লাহ আপনারাও বাসায় এভাবে বানিয়ে বিকেলে নাস্তা হিসেবে খেতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো এখানে আমি তো আলুগুলোকে কুচিয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি আর আমি ভাজা মরিচের গুঁড়া দিয়েছি, এখানে কাঁচা মরিচ দিব না। আর এখানে আমি হাতে বানানো একটা মশলা সেটা দিয়েছি, জিরার গুঁড়ি দিয়েছি। দিয়ে এখন আবার দিয়ে দিব একটু চাট মশলা। চাট মশলাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি অ্যাড করব চাউলের গুঁড়া, আটা ময়দা দিব না, চাউলের গুঁড়াটা দিলে অনেক সুন্দর হয়। এটা পটেটো বল বানাবো, খেতে দুর্দান্ত হয় মাশাআল্লাহ। একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি ইনশাল্লাহ। আপনারা বাসায় বিকেলে নাস্তা হিসেবে একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। অনেক আপুরা অনেক ভাইয়ারা বাহির থেকে দেখে, দেশের থেকেও দেখে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এখানে তো আমি ভালো করে মেখে নিতেছি আর একটু চাউলের গুঁড়া দিয়ে দিলাম যাতে বলটা সুন্দর করে বানানো যায়। তো আমি ইদানিং আমার নাস্তা বানাতে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ আমাদের এখানে ইদানিং শীত বেশি পড়াতে গ্যাস একেবারেই থাকে না। তো ভালো করে আমি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিলে খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি হাত দিয়ে সুন্দর করে বলের মতো গোল গোল করে নেব, নিয়ে ভেজে নেব। তো দেখতেই পারছেন গোল করে তো বানিয়ে নিয়েছি। নিয়ে এখন তেলের ভিতরে দিয়ে দিলাম। গ্যাস একেবারে নাই বললেই চলে। তো দেখুন তেলটা পেনা ছাড়িয়ে দিয়েছে। আমি ছোট ছোট করে বল বানিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম।
তো এই তো আমি লো হিটে ভাজতে হবে, এমনি তো আমার গ্যাস নেই, তো আমি লো হিটেই ভাজতেছি। লো হিটে ভাজলে ভিতর থেকে একেবারে সুন্দর করে ভাজা হবে, তো সেজন্য লো হিটে ভাজার চেষ্টা করবেন। আমি সব সময় একটা কথা বলি যে আপনারা যেই নাস্তায় বানান একটু লো হিটে ভাজার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা ভাজাটা অনেক সুন্দর হয়, পারফেক্ট হয় আর খেতে অনেক ভালো লাগে। তো আমি আস্তে আস্তে করে উল্টে দিতেছি, একেবারে আলতো হাতে উল্টে দিতে হবে, না হয় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চাদেরকে এই আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক পছন্দ করে। তো ইনশাল্লাহ আপনাদের ছোট বাচ্চা থাকলে এভাবে বানিয়ে দিবেন পটেটো বল, বাচ্চারা এগুলা অনেক পছন্দ করে। তা আমি একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ভেজে নিতেছি, বেশি তাড়াহুড়া করা যাবে না। তো এই তো প্রায় হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে তুলে নিতেছি। ভালো করে তেলটাকে সেঁকে নিতে হবে, তাহলে আর তেলটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক হবে না। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর করে একেবারে ভাজা হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।